একজন দর্শক আছেন, টেলিফোনে অপেক্ষা করছেন, আমরা তার ফোনটি নেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
হ্যালো।
হ্যালো, শুনতে পাচ্ছেন আমাদের কথা?
হ্যালো।
জি বলুন, আমরা শুনতে পাচ্ছি।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, আমি শাহিনা আক্তার ডলি, রামপুরা টেলিভিশন সেন্টার থেকে প্রশ্ন করতেছিলাম।
আচ্ছা
আমার প্রশ্নটা হচ্ছে, আমার মা এবার হজ করে আসছেন মারহম ছাড়া। আমার মা হজ করছে প্রচুর, হজ তো অনেক পরিশ্রমী, অনেক কষ্ট।
আচ্ছা
এখন তার মারহম ছিল না, সে যে হজ করেছে সেটা কি তার হজটা কি হয়েছে না হয়নি, এটা আমার প্রশ্ন ছিল।
আচ্ছা,
আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, হজ করে আসার পরে নাকি 40 দিন পর্যন্ত ঘর থেকে বের হওয়া যায় না, এটা কি সহি শুদ্ধ কিনা, এটা মাসালাটা আমি এই দুটো প্রশ্ন ভাই একটু জানতে চাচ্ছিলাম।
জি, অনেক অনেক ধন্যবাদ। খুব চমৎকার এবং গুরুত্বপূর্ণ দুটি প্রশ্ন আপনি করেছেন, আমরা মোহতারামের কাছ থেকে জানব। আমাদের একজন বোন, তিনি রামপুরা থেকে প্রশ্ন করেছেন, বললেন যে তার মা এবছর হজে গিয়েছেন, এসছেন, মাহরাম ছাড়াই তিনি হজে গিয়েছিলেন, তো তার হজটা হয়েছে কিনা?
তার হজটা হয়েছে। হজ যেহেতু তিনি করেছেন, ওই জায়গাগুলো যাওয়া মানে হচ্ছে আল হজ্জ আরাফা, আরাফায় অবস্থান করেছেন তিনি, তাওয়াফে জিয়ারা বা তাওয়াফে ইফাদা তিনি করেছেন, এহরাম করেছেন, হজ তার হয়ে গেছে ইনশাআল্লাহ।
জি জি জি,
কিন্তু এই যে মাহরাম ছাড়া যে তিনি গিয়েছেন, এই জন্য তিনি গুনাহগার হয়েছেন, তাকে তওবা করতে হবে।
গুনাহগার হয়েছে।
এবং আমরা অনুরোধ করবো আপনি কিছু সাদাকা করে দেবেন, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যখন তোমরা কোনো খারাপ কাজ করবে, ওয়া আতবি'i সাইয়্যাতাল হাসানাতা তামহুহা এবং ইন্নাল হাসানাত ইউযহিবনাস সাইয়্যাত, যদি দান করে দেন ইনশাআল্লাহ আশা করছি আল্লাহ ক্ষমা করে দেবেন ইনশাআল্লাহ।
আমিন। আরেকটি চমৎকার কথা বলেছেন যে শুনেছেন হজ থেকে ফেরার পরে 40 দিন ঘর থেকে বের হতে হয় না, এমন একটি কথা রয়েছে। যদিও আপনি মাত্র এসছেন, অলরেডি আপনাকে আমরা দেখতে পাচ্ছি। জি মোহতারাম।
এটি আসলে একেবারেই ঠিক নয়, এটি কোরআন হাদিসের কোথাও এরকম কোনো প্রমাণ নেই। তবে একটি হাদিসে এরকম বক্তব্য এসেছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন হাজির 40 দিন পর্যন্ত তার ইবাদত এবং তার দোয়াগুলো কবুল করে নেন।
সুবহানাল্লাহ।
তো আমরা এতটুকু জায়গায় কমপক্ষে থাকতে পারি।
জি
আর বিশেষ করে হচ্ছে হাজী সাহেব তিনি আসলে 40 দিনের কথা এই জন্য বলা হচ্ছে, তিনি যদি ওইখানে থাকেন এক মাস বা 40 দিনের মতো, আরো 40 দিন যদি তিনি ওই আমলগুলো অব্যাহত রাখেন তাহলে কি হবে, তার বিশাল পরিবর্তন হয়ে যাবে তার গোটা জীবনে।
জি, অনেক অনেক ধন্যবাদ।